রাজনৈতিক টানাপোড়েন এবং সম্ভাব্য পঞ্চায়েত সভাপতি পদকে কেন্দ্র করে চাপানোতর শেষে কাটিগড়া উন্নয়ন খণ্ডের অধীন সিদ্ধেশ্বর গাঁও পঞ্চায়েতের সভাপতি এবং উপসভানেত্রী নির্বাচন অনুষ্ঠিত হয়েছে আজ বুধবার। পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হয়েছেন রিপন রায় এবং উপসভানেত্রীর পদে নির্বাচিত হয়েছেন শম্পা দাস। দুজনেই সেখানে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে সংখ্যাগরিষ্ঠ সমর্থন নিয়ে নির্বাচিত হয়েছেন। জিপি এলাকার সর্বাঙ্গীন উন্নয়নে সর্বদা সচেষ্ট থাকবেন এমন প্রতিশ্রুতি দিয়েছেন নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতি। এদিন কংগ্রেস সমর্থিত দুই পঞ্চায়েত সদস্য সহ গেরুয়া শিবিরের সমর্থিত চার পঞ্চায়েত সদস্যের সমর্থন নিয়ে নবনির্বাচিত পঞ্চায়েত সভাপতি তথা বিজেপির কাটিগড়া মণ্ডলের উপসভাপতি রিপন রায় বলেন, যুব সম্প্রদায়ের খেলাধুলা সহ শারীরিক এবং মানসিক বিকাশে বিভিন্ন কোচিং এর ব্যবস্থা করার ক্ষেত্রে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করবেন তিনি এবং নেশামুক্ত সুশীল সমৃদ্ধশালী সমাজ গঠনে তিনি বদ্ধপরিকর।
কাটিগড়া ব্লকের সিদ্ধেশ্বর জিপির 2 নং ওয়ার্ড থেকে ওয়ার্ড সদস্য হিসাবে চয়নিত হয়েছি। আজকে আমরা কাটিগড়া সার্কেল অফিস ম্যাজিস্ট্রেটের সামনে আমরা সিদ্ধেশ্বর জিপির সাতজন ওয়ার্ড সদস্য একসাথে মিলে আজকে সিদ্ধেশ্বর বোর্ড গঠন করেছি। এই বোর্ডে সবার সম্মতিতে আমাকে সভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে ও আমার সঙ্গে আমার সহসভাপতি হিসাবে শ্রীমতী শম্পা দাসকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমরা এই সিদ্ধেশ্বর জিপির যে 10টি ওয়ার্ড আছে, এই 10টি ওয়ার্ডের সকল যে ওয়ার্ড সদস্য আছেন, যে ভোটাররা ওনাদের চয়নিত করেছেন, সবার আশীর্বাদে আজকে এটা সম্ভব হয়েছে। আর আমরা আগামী দিনে চেষ্টা করে যাব যে আমাদের সিদ্ধেশ্বর জিপির 10টা যে ওয়ার্ড আছে, এই ওয়ার্ড আমরা একসাথে উন্নতির এই জন্য কাজ করে যাই। দিনে রাতে আমাদের যখন যেখানে যে পরিশ্রম লাগবে, যে ইয়ে লাগবে, আমরা তা দিয়ে যাব। আর মনে প্রাণে সিদ্ধেশ্বর হয়ে কাজ করে যাব, সিদ্ধেশ্বর যাতে উন্নত হয়, আরও বিকশিত হয়, এই আশা নিয়ে আমরা আজকে এই বোর্ড গঠন করেছি।
মানে অনেক প্রাপ্তি থাকে, মানুষে আশা করে যে যুবকদের কাছ থেকে। একজন যুবক হিসাবে পঞ্চায়েত সভাপতি নির্বাচিত হইয়া আপনার পরিকল্পনা কিরকম?
আমাদের যে যুব সমাজ আছে সিদ্ধেশ্বর, বিশেষ করে সিদ্ধেশ্বর জিপি, আমরা প্রথমত আমরা রাস্তাঘাট, খেলাধুলা এগুলো নিয়ে আমরা চিন্তাধারা করব, যাতে আমাদের আগামীতে আমাদের যে যুব সমাজরা আছে ওরা নেশার থেকে দূর হয়ে খেলাধুলার প্রতি, লেখাপড়ার প্রতি, কোচিং সেন্টার এগুলো নিয়ে আমরা কাজ করে যাব, যাতে সিদ্ধেশ্বর আগামীতে আরও উন্নত হয়, ভবিষ্যৎ প্রজন্ম আরও দৃঢ় শক্তিশালী হয়।
গ্রুপ সদস্য হিসাবে নির্বাচিত হয়েছে। আজকে কাটিগড়া ব্লক আধিকারিক কার্যালয়ে ওনাদের জিপি সভাপতি হিসাবে সাতজন গ্রুপ সদস্যরা মিলে রিপন রায়কে সিদ্ধেশ্বর জিপির সভাপতি হিসাবে দায়িত্ব দিয়েছে এবং জিপির সহসভানেত্রী হিসাবে শ্রীমতী শম্পা দাসকে ওনারা দায়িত্ব দিয়েছেন। ওনাদের মাধ্যমে এবং জিপির 10 ওয়ার্ড সদস্য এবং এলাকার নাগরিকদেরকে নিয়ে আগামী দিনে 5 বছর সিদ্ধেশ্বর জিপির উন্নয়ন যেন আরও অধিক হয়, সেদিকে লক্ষ্য রাখবে। আমরা গত 5 বছর কংগ্রেসের সিদ্ধেশ্বর জিপিতে বোর্ড ছিল, জিপি সভাপতি ছিলেন। এইবার ভারতীয় জনতা পার্টির বোর্ড গঠন হয়েছে, জিপি গঠন হয়েছে। ওনাদের মাধ্যমে সবার প্রচেষ্টায় সিদ্ধেশ্বর জিপি আরও উন্নয়ন হবে। আসামেও সরকার, কেন্দ্র বিজেপি সরকার, আগামী 2026-এও কাটিগড়া থেকে জনতা বিধায়ক নির্বাচিত এবং এর কাছাড় জেলায় একজন সাংসদ, আমাদের শুক্ল রাজ্য সাংসদ শ্রী কণাদ পুরকায়স্থ, ব্লক ডেভেলপমেন্ট উন্নয়নের মন্ত্রী সরকার কৌশিক রায় এবং আরেকজন আছেন বরাকের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ওনাদের মাধ্যমে সিদ্ধেশ্বর জিপিকে আরও কীভাবে এগিয়ে নিয়ে যাওয়া, সেই চেষ্টা ওনারা করবেন এবং আমরাও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা হিসাবে আমরা সিদ্ধেশ্বর জিপির সবসময়।